ঈদ উপলক্ষে ঘুরাঘুরি। তা বন্ধু, ঈদ উপলক্ষে তো আমরা আসলাম ঘুরতে, কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা অনেকদিন পরে একত্র হইলাম অনেক ভাই ব্রাদারের সাথে ঈদ উপলক্ষে। সময় ব্যবধানে হয়তো আমরা সবাইকে মিস করব, তবে ভালো লাগতেছে। আশা করি আবারও একসাথে আড্ডা হবে ইনশাল্লাহ।
তা খোকন চাচু, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগছে। এই যে আমাদের প্রিয় চাচা, কেমন লাগতেছে চাচা? চাচা তো চশমা দিয়ে সেই লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, সবাই একসাথে আইছি। আর ঈদ মানেই তো জানো আনন্দ, আর আনন্দ মানেই ঘোরাঘুরি। ঘোরাঘুরি করতেছি সবাই একসাথে, খুব ভালো একটা সময় যাইতেছে।
আর এই যে চাচার গেটআপও একদম সেই। এই যে মামু, তা মামু, তোমার কেমন লাগতেছে ঈদের উপলক্ষে ঘুরতে?
ঘুরতে তো কার না ভালো লাগে, আমারও ভালো লাগছে।
যাই হোক, ধন্যবাদ। এখন যাই আমাদের চাচা, নাহিদ চাচা। চাচা, তোমার কেমন লাগতেছে?
আসলে অনেক ভালোই লাগতাছে ঈদ উপলক্ষে ঘোরাঘুরি, যদিও দিনটা অনেক গরম, কিন্তু ওই আনন্দ পাচ্ছি তো অনেক, তাই গরমটা উপভোগ করতে
একটু রেস্ট নিচ্ছ এখন বসে, হ্যাঁ? এই যে আমাদের বডি বিল্ডার তানভীর ভাই, তা কি অবস্থা ভাই, বডি বিল্ডার ভাই?
আর গরমে তো অবস্থা খারাপ, গরম ছাড়া সবই ভালো লাগতেছে। আর মধ্যে আমার চাচা আছেন, এই যে আমার চাচা, চাচা ভাতিজা যেখানে বিপদ নাই সেখানে, তো ভালোই লাগতেছে।
জায়গাটা একটু দেখাই আপনাদের, অনেক সুন্দর একটি জায়গা, অনেক মানুষ আসছে ঘুরতে। এই যে সাইকেল এখানে, আর এই যে দেখেন জায়গার এরিয়াটা। তো এদিকে আরো আছে দুইজন, তিনজন আছে আরো আমাদের, তারা ছবি তুলতে ব্যস্ত সবাই। আর এই যে এদিকে আছি আমি। তো এই যে রনিয়ামু,
কিচ্ছু কইতাম নি?
হয়, আমরা তো ঘুরতে আসছি, তোমার অনুভূতি কি রকম?
অনুভূতি ভালো, কিন্তু গরমের জ্বালায় অতিষ্ঠ, বাস এতটুকুই।
আর যাই হোক, এদিকে আছে আমাদের আরো দুইজন, এই যে তারা এদিকে ছবি উঠাচ্ছে এখন। তা শিহাব ভাই, ঘুরতে এসে অনুভূতিটা কিরকম যদি একটু বলো।
অনুভূতি ভালো, কিন্তু আসলে গরমটা বেশি হওয়াতে খুবই খারাপ লাগতেছে, খুবই গরম।
আবার এনজয়ও হইতেছে আমাদের সবাই একসাথে।
বৃষ্টি আসলে আরো ভালো হইতো।
হ্যাঁ, যাই হোক, এই যে আমাদের শ্রদ্ধেয় তানিম ভাই। ভাই,
এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে। আর আমাদের ইতিহাসের একটা অংশ, আমাদের তেলিয়াপাড়া মুক্তিযোদ্ধার প্রথম সেনা সদর দপ্তর, এখানে এসে অনেক ভালো লাগছে। আর সবাইকে বলবো এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গা। চা পাতার বাগান, চা গাছের বাগান সহ সাতছড়ি সহ বিভিন্ন একটা লেকও আছে, যেখানে প্রচুর পরিমাণে শাপলা গাছ আছে, আপনারা এসে দেখে যাবেন।
সবাইকে আমন্ত্রণ রইল। হ্যাঁ, আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি এদিকে, এই যে কামান, এদিকে আছে অনেক মুক্তিযোদ্ধাদের নাম এদিকে। আর আমরা আর একটু দেখাই আপনাদের, এই যে সামনে যে লেকটা, সেই লেকটা যদি দেখাই, সবাই একটু বিশ্রাম নিচ্ছে, এদিকে কেউ ছবি তুলতে ব্যস্ত। আর এদিকে এজেন্ট সবাই দেখেন বিশ্রাম নিতেছে। আসলে গরমটা প্রচুর, যার কারণে সবাই একটু বিশ্রাম নিতেছে এদিকে, যার যার মতো করে। এই যে দেখেন সবাই বিশ্রাম নিতেছে, এদিকেও সবাই বিশ্রাম নিতেছে। আমরা যদি একটু লেকটা দেখাই আপনাদের সামনে, লেকটা কিন্তু অনেক সুন্দর। তো আসেন, আপনাদের একটু লেকটা দেখানোর চেষ্টা। এই যে এদিকে অনেক পর্যটক আসছে এখানে ঘুরতে, অনেক মানুষ আসছে। এই যে লেকটা অসাধারণ, ভালোই লাগতেছে। আমরা এই লেকে হাত পা ধুয়েছি, খুব সুন্দর একটি জায়গা। তো সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আজকে এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।